নমস্কার বন্ধুরা, মিলির পরিবারে সবাইকে স্বাগতম জানাই। আজকে নিয়ে চলে এসেছি পুর ভরা কোনো ঝামেলা ছাড়াই মটরশুঁটি বা কড়াইশুঁটির কচুরি। কচুরিটা আমি কী করব, কীভাবে করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেখতে থাকো। আর কচুরির সঙ্গে রয়েছে এই যে ঘুগনি আর বেশ গুড়ের পায়েস, খেজুরের গুড়ের পায়েস আর মটরশুঁটির কচুরিটা দেখতেই পাচ্ছ। দেখে মনে হচ্ছে পুর ভরেছি, কিন্তু পুর ভরা ঝামেলা ছাড়াই আমি কচুরিটা করেছি। তো আমি কিভাবে করছি সেটা তোমাদের সঙ্গে দেখতে থাকো, শেয়ার করবে আর ভালো লাগলে শেয়ার লাইক করবে, ঠিক আছে? এই যে একদম খেতেও খুব সুন্দর হয়েছে আর দেখে, আর লইটা একটু মোটা মোটা করতে। চলো চলো দেখা যাক। এবার আমি কচুরিটা শুরু করি। তার জন্যে কী কী নিয়েছি, এবার নিয়েছি মটরশুঁটিটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি, দিয়ে ধোয়া হয়ে গেছে, ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার মটরশুঁটির পেস্টের মধ্যে আমি কী কী দেবো দেখতে পাচ্ছ, ধনে পাতা, আর এটা হচ্ছে কুচি করে লঙ্কা, আর এটা হচ্ছে আদা, আর এটা হচ্ছে মৌরি, আর এটা হচ্ছে জিরা, এই জিরা, আর এটা হচ্ছে হিং, তার সঙ্গে হিং লাগবে, আর এটা লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে ধনে গুঁড়ো, তার সঙ্গে নিচে লবণ আর চিনি। দেখতে পাচ্ছ, এগুলো নিয়ে ভালো করে একটা পেস্ট করে নেব। পেস্ট করে নেব, সব একদম মিক্সির মধ্যে দিলাম, দেখতে পাচ্ছ। দিয়ে এটা একদম পেস্ট করে নেব। পেস্ট করে এটা ময়দার সঙ্গে মাখাবো, দেখতেই পাচ্ছ সব নিলাম। এবার চিনিটা দিয়ে দিলাম, একসঙ্গে দিয়ে দিলাম। একসঙ্গে দিলে বেশ পেস্টটা ভালো হবে, দেখতেই পাচ্ছ। এটা দিয়ে দিলাম। এবার পেস্টটা আমি করে নিচ্ছি। এবার যে পেস্টটা করা হয়ে গেল। এবার আমি ময়দাটা নিয়ে নিলাম। এবার ময়দাটার মধ্যে একটু আমি সুজি দিয়ে দিলাম। সুজিটা দিলে বেশ মচমচে হবে, খাস্তা হবে। তার জন্য লবণ আর চিনি আর দিলাম জোয়ান। জোয়ানটা দিলে এবার কচুরিটা খুব সুন্দর হবে খেতে, টেস্টি হবে। দিয়ে দেবো। এবার জোয়ানটা দিয়ে দিলাম, বেশ ভালো করে মাখাবো। মাখানোর পরে এবার দেবো একটু তেল, সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেল দেওয়ার পরে ময়দাটা ভালো করে ময়াম দিয়ে নেব। দেখতেই পাচ্ছ ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। আমি 500 মতো ময়দা নিয়েছি, দিয়ে এটা লুচি করব। দিয়ে যে দেখতেই পাচ্ছ, এবার ময়ামটা দেওয়ার পরে এবার আমি পেস্টটা দিয়ে দিলাম। মটরশুঁটির পেস্টটা করেছিলাম, সে পেস্টটা দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি পুর ভরা কোনো ঝামেলাও করিনি, আজকে শর্টকাটে এই রেসিপিটা করব। দেখতে পাচ্ছ এই যে ময়দাটা মাখা হয়ে গেছে বেশ। এবার মাখা একটু ভালো করে মাখবো। ময়দাটা বেশ ভালো করে না মাখলে লুচিটা ভালো হবে না। তো ময়দাটা ভালো করে মেখে এবারে আমি ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নেব, তাহলে ময়দাটা বেশ সুন্দর হবে, নরম হবে, আর লুচিটা খেতে খুব সফট হবে। দেখতে পাচ্ছ এবার আমি লইটা করে নিচ্ছি। এবার লইটা করে নেওয়ার পরে এবার গুলিগুলো করে নেব, মানে এবার এটা পুরি করব। বেশ একটু মোটা মোটা করব, তাহলে খেতে খুব সুস্বাদ হবে। আর দেখতেই পেলে তুমি তোমরা সবাই কীভাবে আমি ওটা কী করেছি। আর বেশ মটরশুঁটির গুঁড়িগুলো হয়ে গেল। আর এটা গুঁড়ো করে নিলাম, দিয়ে এবার একটু বেলে নিচ্ছি। বেলে নিয়ে ভালো করে বেলে নিয়ে একটা ডিশে রেখে দেবো। একসঙ্গে বেলে নিই, বেলে নিয়ে তাহলে ভাজতে শুরু মানে ভালো হবে, সুবিধা হবে। এবার দেখতেই পাচ্ছ হয়ে গেল। আর একটা বেশ বেলে নিই, অনেকগুলো বেলে নেব এক এক করে। দেখতেই পাচ্ছ এক এক করে বেলা হয়ে গেল, অনেকগুলো বেলে নিলাম। দিয়ে এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। এই যে কড়াইতে তেলটা গরম হয়ে গেল। এবার দেখতেই পাচ্ছ এবার পুরিটা বেশ ফুলবে। কড়াইশুঁটি দেখতেই পাচ্ছ এবার পুরিটা এত সুন্দর ফুলে গেল, কি বলবো, দারুণ ফুলে গেছে। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে কি বলবো বন্ধুরা। তো যাই হোক, আমার এবার রেসিপিটা হয়ে গেল। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলো লাইক শেয়ার কমেন্ট করবে। ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, টাটা।